তো এতক্ষণ আমি আপনাদের দেখাচ্ছিলাম এখানে এই যে কালেকশন দেখতে পাচ্ছ, এই কালেকশনগুলো গাড়ি থেকে নামানো হচ্ছিল। তো আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের। আর ভিডিওটি শুরু করছি আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজকের চলে এসেছি আবারও গড়েহাটে। আর কেমন কালেকশান গাড়িতে নামানো হচ্ছিল আপনারা তো দেখতে পেলেন। আর আরও সুন্দর সুন্দর কালেকশান এসছে, আমি দেখাবো। তো একটু আপনাদের প্রথমে দেখাই, দেখে নাও।
তো এটা একটু হালকা পাতলা, দেখে নাও, হালকা পাতলা, খুব লম্বা চড়া গায়ে নাই, মাঝারি গায়ে, হালকা পাতলা মাঝারি গায়ে। তারপরেরটাও আছে হালকা পাতলা মাঝারি গায়ে, দেখে নাও, হালকা পাতলা মাঝারি গায়ে। এরকম গায়ে অনেকজনের পছন্দ হতে পারে। তারপরে আছে ভারী গাই, ভালোই মোটা সোটা আছে, দেখতে পাচ্ছ, মোটামুটি ভালো ওজন আছে এটুকু বলতে পারি, দেখে নাও। আর গায়ে প্রচণ্ড লোম, এর গায়ে প্রচণ্ড লোম দেখতে পাচ্ছ। আর তারপরে একটা আছে মুন্ডি, মাশাআল্লাহ, মুন্ডির ঝুঁট নিয়ে তো কোনো কথা হবে না, একবার দেখাই। তো মুন্ডির ঝুঁটটা খুব সুন্দর, আর পেছন সাইডটাও ভালো দেখতে পাচ্ছ, পেছন সাইডটাও খুব সুন্দর। তারপরে আছে একটা পাঞ্জাব গাই, দেখে নাও মাশাআল্লাহ, পেছন সাইডটা খুব খুব পপুলার, গায়ে মোটামুটি ভালো লোম আছে। মানে এখানে যা কালেকশান নেমেছে গাড়িতে, মোট ছ পিস কালেকশান এখানে নামানো হয়েছে। তো ছ পিসের মধ্যে এই তিন পিস ভালো, এইটা আর এই কালোটা আর এইটা, ছ পিসের মধ্যে তিন পিস খুব সুন্দর কালেকশান মাশাআল্লাহ, এটুকু বলতে পারি। আর দাম নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, কেমন দাম চাইছে আমি গরু মালিকের সঙ্গে কথা বলবো, আপনাদের জানাবো। আপনারা হয়তো ভাবছেন যে ভাই দাম কি আছে, তো আমি অবশ্যই দামটা কেমন চাইছে, কোন গরুর দাম কেমন চাইছে আমি অবশ্যই আপনাদের জানাবো। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন, আমি অবশ্যই দাম জানাবো। তো আমি এখন এখানে যে কালেকশান আমি আপনাদের বলেছিলাম যে দাম দক্ষিণা কেমন চাইছে, তো আমি আপনাদের জানাবো যে এখানে যে গাভীগুলো আছে কেমন দাম চাইছে আর কেমন দাম হলে ছাড়বে। দেখা যাক, এই ধার থেকে শুরু করব। একটু এখানে আসুন, কটা নিয়ে এসছেন? ছটা। আমি ভিডিওতে বলছিলাম যে ছটা নিয়ে এসছে। এটা তো হালকা না একদম পুরো? আচ্ছা, এটা সঠিক দাম বলো যে কি হলে ছাড়বেন, মানে ছাড়ার দাম বলো।
পঁয়ত্রিশ।
এর দাম পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ হলে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ
মাসে। এটা কি পাঞ্জাব জাতের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি দাম চাইছেন?
এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। এটা পঁয়ত্রিশ বলছে আর এটা বলছে পঁয়তাল্লিশ। এটা কি এই ফাইনাল দাম না কমবে?
না, কমবে কমবে, দাম এক এক দামে হয়।
একটু একটু কমবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম চাইছেন পঁয়তাল্লিশ, বলছে একটু কমবে, একটু ঘুরে দিন এটা।
হ্যাঁ, এই যা,
তো দেখে নাও, বলছে পঁয়তাল্লিশ দাম, দাম দক্ষিণা করলে বলছে একটু কমবে। তো দেখা যাক এইটা কেমন দাম চায়। হ্যাঁ, একটু ঘুরিয়ে দিন তো, একটু ঘুরিয়ে দিন।
এই যা,
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। এখানে যে তিন পিস কালেকশন আছে, এই তিন পিস খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এটা কি জাত আছে? এটা
এটা ওই পাঞ্জাব জাত।
পাঞ্জাবে ক্রসবিট কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোমটা বড়, মাজা ধোয়া নেই।
হ্যাঁ, এর গায়ে তো অনেক বড় বড় লোম, ঝুঁটো একবার দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, ঝুঁটে দেখতে পাচ্ছ প্রচণ্ড লোম আছে, মানে এই গরুটা খুব গায়ে প্রচণ্ড লোম। একটু ঘুরিয়ে দিন না, একটু ঘুরিয়ে দিন। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, দেখে নাও, আজকেই নেমেছে। আর শনিবার আর গড়েহাট থেকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। আর কাঁচা গাভী, হালকা পাতলা গাভী নেমেছে, কয়েক হাট নামেনি। ঠিক আছে ঠিক আছে। বাপ, খুব সুন্দর পেছনের সাইড দেখে নাও, পেছনের সাইডটা খুব সুন্দর। এরকম কালেকশান এখন থেকে তৈরি করলে মাশাআল্লাহ খুব সুন্দর তৈরি হবে। আচ্ছা কি বলছেন এটা?
এটা পঁয়ষট্টি,
কি পঁয়ষট্টি মানে ফিক্স দাম না দাম কমবে?
একটু কম বেশি তো হবেই।
ও আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে পঁয়ষট্টি দাম চাইছি, একটু দাম দক্ষিণা করলে কমবে। আর এটা কি বলছেন? এটা মুন্নি, একদম ব্ল্যাক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মুন্নি দেখে নাও, মুন্নি, পিওর মুন্নি। মাশাআল্লাহ ঝুঁটটা একবার দেখো না, খুব সুন্দর ঝুঁট, বাবা মোটা ঝুঁট আছে, ভালোই ঝুঁট। আর গলার পাতা দেখে নাও, মোটামুটি ভালো কালেকশন, খারাপ কালেকশন বলা যাবে না। আর পেছন সাইডটা একবার দেখায় আপনাদের, ভালো হাইট, ভালো লম্বা চড়া আছে। আচ্ছা এটা বলুন তো নব্বই দাম, নব্বই চাইছেন, এটা ফাইনাল কত হলে ছাড়বেন একটু বলুন না।
নব্বই। হুম, হ্যাঁ, আশি পঁচাশি না হলে হবে না।
আশি, আশি তো দাম চাইছে নব্বই, বলছে আশি হলে হতে পারে।
হুম,
একটু ঘুরে দিন, একটু ঘুরিয়ে দিন গো, সবাইকে দেখো, সবাই দেখুক আজকে হাটে কেমন কালেকশন এসছে। দাম চাইছে নব্বই আর বলছে আশি হলে ছেড়ে দেবো। আচ্ছা আশি একটু দাম বেশি হচ্ছে না চাচা?
আবার আসলে নিশ্চয়ই তো একটু কম বেশি হবে।
ও আরও কম হবে বলছে। আমি বললাম যে আশি একটু দাম বেশি হচ্ছে, তো বললো না দাম দক্ষিণা করলে একটু কম হবে, এটা শিওর। মানে আপনি বলছেন যে দাম দক্ষিণা করলে একটু কম হবে।
হ্যাঁ, হতে
আচ্ছা এরকম কালেকশন কি সামনে হাটে আসবে আরও, কি বলুন?
আরও ভালো আসবে।
আরও সামনে হাটে ভালো কালেকশন আসবে? আচ্ছা আচ্ছা, এটা কি বলছেন? এটা কি গাই?
এটা পাঞ্জাব।
এটা পাঞ্জাব, মাশাআল্লাহ দেখে নাও পাঞ্জাব গাই। না এর মোটামুটি ঝুঁট আছে, গলার পাতাও আছে, দেখে নাও। আর এর পেছনের সাইডটা খুব সুন্দর, আমি দেখাই আপনাদের, দেখে নাও পেছনের সাইডটা একবার দেখে নাও। লেজটা কত মোটা দেখে নাও, কত মোটা লেজ, কত মোটা লেজ দেখে নাও। পেছনের সাইডটা খুব সুন্দর। একটু ঘুরিয়ে দিন, একটু ঘুরিয়ে দিন, হ্যাঁ একটু ঘুরিয়ে দিন, হ্যাঁ দেখুক। তো দেখে নাও মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এখানে ছটার মধ্যে তিনটে, আমি ভিডিও প্রথম থেকে বলে আসছি, এই ছটার মধ্যে তিনটে কালেকশন খুবই ভালো, এই তিনটে।
আচ্ছা বলুন তো এটা কি চাইছেন?
ওটা নব্বই হাজার।
এটাও নব্বই। আচ্ছা, এটা বলছে নব্বই হাজার। দাম দক্ষিণা করলে পঞ্চাশ ষাটে আসবে?
না না, একটু বেশি হবে, সত্তর পঁচাত্তর।
কত আসবে বলুন? সত্তরে আসবে। তো লাস্ট দাম বলছেন সত্তর। দেখে নাও মাশাল্লাহ, খুব সুন্দর কালেকশান। লাস্ট দাম বলছে সত্তর। আর সবার শেষে আছে একটা হালকা পাতলা গাবি। আচ্ছা, এটা তো অনেক হালকা পাতলা গাবি তাই না? এর দাম তো অনেক কম হওয়া দরকার। কি বলছেন বলুন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এইরকম হালকা পাতলা গাভি যে সমস্ত ভাইদের পছন্দ, তো দাম চাইছে পঁয়তাল্লিশ।
একটু কম বেশি হবে,
হ্যাঁ, একটু কম বেশি অবশ্যই হবে। তো এর এখন ওজন কী হবে জানেন? কত ওজন হতে পারে এখন এর?
মন চারি হবে।
চার মণ। আপনি বলছেন যে এটা এখন চার মণ ওজন হবে। দাম চাইছেন পঁয়তাল্লিশ। মোটামুটি হালকা পাতলা, যাদের কম বাজেট অল্প বাজেট তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই বলুন?
চল্লিশ।
চল্লিশ। তিরিশে আসবে না?
না না,
যেন তিরিশে এলে খুব ভালো হয়।
বলছি আপনারা এলে অন্তত একটু কম বেশি হবে, মুখোমুখি কথা হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি বলছেন যে আমি দা দাম দাম চাইছি, কম বেশি একটু হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি তিরিশ দাম বললাম, বললো না হবে না, ওনার দাম পঁয়তাল্লিশ। পঁয়ত্রিশে হবে কি বলছেন? হ্যাঁ না, চল্লিশে যেন দাম একটু বেশি হয়ে যাচ্ছে। এরকম কালেকশান যদি পঁয়ত্রিশে হয় মোটামুটি কাস্টমাররা নিতে পারবে। বলুন লাস্ট কী হলে ছাড়বেন? আমার দিকে তাকিয়ে বলুন। ছত্রিশ সাঁইত্রিশ। মাশাআল্লাহ, ঠিক আছে। তো বলছে এরকম গায়ে ছত্রিশ সাঁইত্রিশ হলে দিয়ে দেবে, দেখে নাও। আর এখানে যা কালেকশান আছে আমি এতক্ষণ আপনাদের দাম দক্ষিণা দেখাচ্ছিলাম যে কোন গাভীর কেমন দাম। তো আরেকবার আপনাদের দেখাই বন্ধুরা, আজকে হাটে প্রচুর গরু এসছে। তো এখানে এই কিছু হালকা পাতলা, আপনারা কমেন্ট করছিলেন যে কিছু হালকা পাতলা গাভী হাটে এলে অবশ্যই একটি ভিডিও করে দেখাবে। তো আমি ভাবলাম যে প্রথমে আপনাদের এই হালকা পাতলা গাভী নিয়ে একটু ভিডিও করে আপনাদের দেখাই বন্ধুরা। আর বলছে আগামী সামনে শনিবার হাটে এর থেকে সুন্দর সুন্দর কালেকশান আরও হাটে আসবে। আর এখানে যা দাম দক্ষিণা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে গরুর মালিক বলেছে, তো উনি বলেছে যে গরুর দাম দক্ষিণা করলে আর একটু কম হবে। আচ্ছা, আমি কি বলছি, আপনি এতক্ষণ যা গরুর দাম চাইছিলেন একটু কম হবে কি?
হ্যাঁ, নিশ্চয়ই কম হবে, কম হবে।
কারণ অনেক ভাই হয়তো ভিডিওটি দেখছে, ভাবছে যে আপনি যা দাম চাইছেন আর একটু দাম কম হলে খুব বেটার হয়, হাটে আসবেন আপনার কাছ থেকে গরু হয়তো নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই দাম কম হবে, দাম কম হবে না, কথাবার্তা হলে তো দাম কম হবেই,
মানে আপনি বলছেন যে গরুর দাম দক্ষিণা করলে একটু কম হবে, কম হবে।
যা বলেছি কম হবে।
আচ্ছা, মোট ছ পিস নিয়ে এসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার কেমন বুঝছেন আমাদের তাকান?
বাজার ভালো আছে,
বাজার ভালো, গরুর দাম একটু বেশি না কম কি বলবেন?
গরুর দাম মাঝে মাঝে হবে,
মাঝামাঝি আছে। যারা হাটে গরু কিনতে আসছেন তাদের কি বলবেন?
তাদের তো ভালো বলবো।
ভালো বলবেন? আচ্ছা।